আন্দোলনের নেতৃত্ব অংশীদার, তারা একটা দাবিদার করে মাস্টার মাইন্ড, তাদের এই বিষয়ে কোনো কথা আছে? নাই। তাহলে আন্দোলনটা কার জন্যে, কিসের জন্যে? আমরা দেখছি যে মুক্তিযুদ্ধ যেটা জনযুদ্ধ ছিল, সেই জনযুদ্ধকে আওয়ামী লীগ তাদের পকেটস্থ করেছে, আওয়ামী লীগের যুদ্ধ বানিয়েছে, চেতনার বাণিজ্য করেছে। যে কারণে যারা আপনারা মুক্তিযোদ্ধা, তারা মুক্তিযোদ্ধা পরিচয় দিতে লজ্জাবোধ করছেন শেষ পর্যন্ত বিগত স্বৈরাচারী আমলে। এই জুলাই যোদ্ধাদের যে কীর্তিকাণ্ড, চাঁদাবাজি, দখলদারিত্ব, সংবাদপত্র, অফিস, ইলেকট্রনিক মিডিয়া সেগুলো দখল করা, এই দখল বাণিজ্যে এখানে যারা প্রকৃত অর্থে যারা গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবার তারাও কিন্তু এই ১ বছরের মাথায় তারাও কিন্তু এই জুলাই যোদ্ধা হিসাবে পরিচয় দিতে লজ্জাবোধ করছে। এই হলো ঘটনা। সেখানে দেখেন একটা শহীদ হয়েছে কতজন সংখ্যা, এক দুইটা প্রতিষ্ঠান, সরকারের হিসাব প্রজ্ঞাপন গেজেট, সেখানে ৮৪৪ জন বলছে। আর সরকারি এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই স্মৃতি ফাউন্ডেশন বলছে, তাদের হিসাবে হলো ৮২০ জন। কেন ২৪ জন ফারাক কেন? এই সরকারি তো প্রতিষ্ঠান, একটা ৮৪৪ জন বলছেন, আরেকটা বলছেন ৮২০ জন। আবার জাতিসংঘ যেটাকে আপনারা ইয়ে করতেছেন, আন্তর্জাতিক মানবাধিকার বিরোধী ট্রাইব্যুনালে সেখানে দিতেছেন, তো সেখানে বলছে ১৪০০। তাহলে কোথায় ৮৪৪ আর কোথায় ১৪০০? এই বাকিগুলোর হিসাব কই? এই সংখ্যাটা নিরূপণ করতে পারলো না। সেই একই ঘটনা কিন্তু করেছিল যে স্বাধীনতার পরে আমাদের শহীদদের একটা তালিকা ৭১ সনের, সেই তালিকা কিন্তু আজ পর্যন্ত হয় নাই। জন্ম স্বাধীনতার পরবর্তীকালে সরকার সেটা করে নাই। এখানে এই যে আহত তারা হয়েছে, অনেক পঙ্গুত্ব বরণ করেছে, ৩৯ জন তো এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থান করে কেউ কেউ দাবি করতেছেন নতুন বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীনতা, সেকেন্ড রিপাবলিক, সেই স্বাধীনতা নতুন রিপাবলিক তো তারা দেখতে পারবে না। সারা জনমের জন্য, জীবনের জন্য তারা কিন্তু চোখের আলো সেটা হারিয়ে ফেলছে। ৩৯ জন, ১০৭৪ জন তারা চোখের গুলিবদ্ধ হয়েছিল, নানা মাত্রায় তাদের যে চোখের দৃষ্টি সেগুলো দৃষ্টিহীন হয়েছে। সেই জায়গায় এসে কালকে দেখলাম নতুন পার্টি ছাত্রদের, আমরা তরুণের যে জয় গান সেটা আমরা গাই, তারুণ্যকে আমরা মানে তারা এগিয়ে আসুক রাজনীতিতে সেটা চাই। তারা ওখানে বললো যে নতুন সংবিধান লাগবে। আমাদের দেশের সংবিধান নাই, আছে তো? তাহলে সেই সংবিধানে অনেক অসম্পূর্ণতা আছে আমরা বলি, সেখানে নারী পুরুষের সম্পত্তির সমান অধিকার সেটা নিশ্চিত নাই, আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি নাই, আরো অনেক বিষয় আছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা হতে পারে। তাহলে যেটা অসম্পূর্ণ আছে সেটা সম্পূর্ণ করো, দূর করো, সংশোধন করো।
তুমি এই সংবিধান কবরে ছুড়ে দিবা, ছুঁড়ে ফেলে দিবা, নতুন সংবিধান, এটা মুজিববাদী সংবিধান, যেই সংবিধান 1971 সালে 30 লক্ষ মানুষের শহীদি আত্মদানের মধ্য দিয়ে, 2.5 লক্ষ মা বোনের সম্ভ্রমহানির মধ্য দিয়ে, লক্ষ লক্ষ মানুষের নির্যাতনের মধ্য দিয়ে যে সংবিধান আমরা পেলাম, সেই সংবিধান অনেক দুর্বলতা থাকতে পারে, ঘাটতি থাকতে পারে, সেই ঘাটতি দূর করবে। সংবিধান তো কোরআন শরীফ না, বাইবেল না, যেটা পরিবর্তন করা যাবে না, পরিবর্তন করা যাবে, কিন্তু পুরাটাই তুমি ছুঁড়ে ফেলে দিবা, নতুন করে সংবিধান লিখবা, পুরনো লেখন লিখবা, তার মানে এটা কারা বলে? এটা যারা বলে তারা ৭১-এর মুক্তিযুদ্ধ, সেখানকার যে পরাজয়ের গ্লানি সেটা ভুলতে পারে না। মুক্তিযুদ্ধকে অস্বীকার করে ৪৭ দিয়ে মুক্তিযুদ্ধকে প্রতিস্থাপন করতে চায়। এখানে কালকে দেখলাম যে সেকেন্ড রিপাবলিক, এটা কোথা থেকে আসলো সেকেন্ড রিপাবলিক? তারা বলে ফরাসি বিপ্লবের যে ইতিহাস সেখান থেকে নাকি আনে। তো সেখান থেকে ফরাসি বিপ্লবের ইতিহাসটা কি? সেখান থেকে সামন্ত ব্যবস্থা উচ্ছেদ করে বুর্জোয়া শাসন, পুঁজিবাদী শাসন ব্যবস্থা আসছিল। সেখানে আবার কিছুকাল পরে, কিছু বছর পরে সেখানে আবার সামন্তবাদী ব্যবস্থা, তারা সেই রাজারা সেখানে ফিরে আসে। সেই জন্য প্রথম রিপাবলিক এবং সেকেন্ড রিপাবলিক। তাহলে আমাদের এখানে পাকিস্তানি প্রায় ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে আমরা মুক্তির লড়াই করে, জনযুদ্ধ করে আমরা স্বাধীন করলাম। যে সেই স্বাধীনের তো প্রক্লেমেশন আছে, প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স ওয়ার, সেটা যেটা আছে যে সাম্য, সামাজিক সুবিচার, মানবিক মর্যাদা। তাহলে এখন আবার কি?